আরে মমিন ভাই কি করতেছেন?
তুমি এখনো বাই বাই করবো না?
আরে কি অবস্থা, কেউ দেখে ফেলবে তো।
আমি জানি তো কেউ নাই বাসায়।
জানো দেখেই তো কল দিছো।
যেই টাইমে ভাই বাসায় তাহে তোমার একবার কল দিছি।
না সেটা ঠিক আছে, ওই টাইমে তুমি কল দাও নাই, কারণ ওই টাইমে কল দিলে তো ধরা খেয়ে যাব।
তুমি যে গত বছর আমারে পাগল বানায় ছাইরা দিছ, আমি পাগলই হয়ে গেছি কেন কি আছি, আর যে তোমার কাছে আইছি তোমার কোনো খবর আছে কও ভাবি?
আজব তো, আমি পাগল বানাবো কেন? এখন তুমি পাগল হয়ে গেছো আমারে দেখে, সেটা হচ্ছে বড় কথা।
ভাবি তোমারে না, তোমার এই রূপ যৌবন দিকা আমি পাগল হয়ে গেছি। বিগত একটা বছর ভাবি একটা রাইতো ঘুমাইতে পারছি না।
তাই নাকি?
হ ভাবি জানো, একটা রাইতো ঘুমাইতে পারছি না।
ভালো তো, আমি যে কারো চোখের ঘুম কেড়ে নিছি সেটা শুনতেই আমার ভালো লাগলো।
তাই না? তুমি কি এরকম ভাবে আমার বসাই রাখবা ভাবি?
হুম, না বসাই তো রাখবো না।
একটু ভালোবাসা দিবা না? ভাইয়া আমার ডাকছিলেন?
হ্যাঁ বস। কইছিলাম কি, মানে তুই তো এবার আসছিলি বেশ কয়েকদিন মানে শহরে থাকবি।
জি ভাই।
এখন আমার অফিস থেকে মানে তোর বাবির আর আমার কক্সবাজার ট্যুর হয়েছে, বুঝছস?
আচ্ছা,
মানে আমরা তো কালকে সকালেই কক্সবাজার চলে যাব। মানে তোরে রাইন্দা বাইন্দা কেডা করে খাওয়াইবো, বুঝছিস নাই?
না সমস্যা নাই, তোমরা ট্যুরে তো যাইবা, যাওয়াটা জরুরি, সমস্যা নাই। আমি ভাই বিকালে বাড়ি চলে যাবো না, আমি না হয় আবার আগামী বছর আয়া বেড়াইয়া যাবো না।
আচ্ছা ঠিক আছে, সামনে বছর আইসা 2 মাস থেকে যাইস।
জি ভাই জি, ঠিক আছে, আমি বিকালে চলে যাবো। হ্যাঁ
আচ্ছা তাহলে মামা রে আমার কথা কইস। হ্যাঁ
জি ভাই, গেলাম। হ্যাঁ বিকালে আমি চলে যাবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা সাবধানে যাইস। জোনাকে, জোনাকে,
কি হয়েছে ডাক্তার ওকে?
লজ্জা করলো না তোমার?
লজ্জা করলো না মানে বুঝলাম না, তুমি ডাক দিলে আমি সাথে সাথেই চলে আসছি, এখানে লজ্জা শরমের কি আছে?
আমার মামা তো ভাই মুমিন, মুমিন যা করছো আমার নিজের চোখে সব দেখছি আমি। আর যা আমার নিজেকে এখন ঘৃণা হচ্ছে, বুঝছো, যে তোমার মতন মেয়েরে আমি বিয়া করছি।
তুমি আমারে মাফ করে দাও, আমি আর জীবনে এরকম ভুল করবো না। আমার এবারের মতো মাফ করে দাও প্লিজ, আমি কখনো আর ওরকম ভুল করবো না। আমি ভুলে গেছিলাম যে সে তোমার মামাতো হয়, আমার দেবর হয়। প্লিজ আমারে মাফ করে দাও, আমি এরকম অন্যায় আর কখনোই করব না।
শেষবার মতন তোমার মাফ করে দিলাম। তুমি এখন আমার তোমার শিক্ষক অফিসের মধ্যে যাও, যাও বলছি।